আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আসরের সালাত আদায় করে কোরআনুল করিমের এই বরকতময় মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারাবির নামাজে আজকের পঠিত পারা দেড় পারা, পঞ্চম পাড়ার শেষ অংশ এবং ষষ্ঠ পারা। আজকের পঠিত অংশের মধ্যে সূরা নিসার অবশিষ্টাংশ তথা ৮৮ আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত, অতঃপর সূরা মায়েদা, সূরা মায়েদার একেবারে শেষ দিকে গিয়ে পারা শেষ হয়ে যাবে। প্রিয় হাজরিন, সূরা নিসা এর মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বেশ কিছু আহকাম বা বিধানের কথা বর্ণনা করেছেন। বিশেষ করে নারীর অধিকার, বৈবাহিক সম্পর্ক, দাম্পত্য জীবনে যখন কখনো কলহ বিবাদ দেখা যায় তখন সেখান থেকে পরিত্রাণের বিধান কি, কিভাবে পরিত্রাণ পেতে পারবে, অন্যায়ভাবে হত্যাকাণ্ডের শাস্তি কি হতে পারে দুনিয়া এবং আখেরাতে, যুদ্ধের মধ্যে একেবারে যুদ্ধ চলাকালীন সময় তখন কি নামাজ আদায় করতে হবে না নামাজ মাফ হয়ে যাবে, আর নামাজ আদায় করলে কিভাবে নামাজ আদায় করবে, সূরা নিসা এর মধ্যে রয়েছে 102 নম্বর আয়াতের মধ্যে। আমরা যখন সফর করি কোথাও, সফর করার সময় আমাদের নামাজ যে সংক্ষিপ্ত হয়ে যায় এ বিষয়ে 101 নম্বর আয়াতের মধ্যে দিক নির্দেশনা দেওয়া রয়েছে। যখন আমরা পরস্পরই একসাথে বসে আড্ডা দিই তখন আমাদের কথাবার্তাগুলো কি হওয়া উচিত, অন্যের নিন্দামন্দ করা উচিত না কি করা চাই, এ বিষয়ে নির্দেশনা রয়েছে। চলুন তো প্রথমে আমরা সূরা নিসা থেকে বলি কিছু কথা। সূরা নিসার মধ্যে রয়েছে মুনাফিক বা মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য, মুনাফিকরা কেমন চরিত্রের অধিকারী হয়ে থাকে। আমার আপনার মধ্যে এমন বৈশিষ্ট্য তো নাই, একটু নিজেকে পরখ করে নিতে মন্দ হয় না। আসুন তো সূরা নিসার 142 নম্বর আয়াত, 43 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মুনাফিকদের ক্যারেক্টার বা চরিত্রের কথা বলেছেন। কি বলেছেন? ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। 142, 43 এই আয়াত সূরা নিসা। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ, নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। কি করে? আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, আল্লাহর সাথে প্রতারণা করে। প্রশ্ন হলো আল্লাহর সাথে আবার কিভাবে প্রতারণা করা যায়?
তো সেটার জবাব হলো, এটা জবাব আল্লাহ সূরা বাকারার মধ্যে দিয়েছেন। কিভাবে দিয়েছেন? সূরা বাকারার একেবারে শুরুতে কিন্তু মুনাফিকদের কথা এসেছে। আল্লাহর সাথে প্রতারণা করার অর্থ কি? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহর সাথে প্রতারণা করে, ইমানদারদের সাথে প্রতারণা করে। তো ইমানদাররা হলেন আল্লাহর প্রতিনিধি। ইমানদাররা কে? আল্লাহর প্রতিনিধি। আপনি কোথাও আপনার কোনো লোক পাঠালেন, প্রতিনিধি পাঠালেন, যে আপনার ওই প্রতিনিধির সাথে যদি কেউ বেয়াদবি করে তাহলে প্রকারান্তে আপনার সাথেই বেয়াদবি করলো আর কি। তো আপনি তাকে শাস্তি দিতে পারেন, বলে আমি তো আপনার সাথে স্যার, আপনার সাথে তো আমি অভদ্রতা করিনি, আপনার সাথে তো আমি কোনো দুর্ব্যবহার করিনি, হারামজাদা আমার পাঠানো লোকের সাথে তুই দুর্ব্যবহার করছিস, আবার বলিস আমার সাথে কি করিস নি, দুর্ব্যবহার করিস নি, বলবেন কি বলবেন না? তো আল মুমিনুনা খুলাফাউল্লাহি ফিল আরদি, ইমানদাররা হলেন আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি জমিনের মধ্যে। কাজেই মুনাফিকরা আল্লাহর সাথে প্রতারণা করবে কিভাবে? আল্লাহর সাথে তো প্রতারণা করা যায় না। তারা আল্লাহর প্রেরিত বান্দা, আল্লাহর মনোনীত বান্দা, খুলাফাউল্লাহ, তাদের সাথে প্রতারণা করে, তাদের সাথে ধোঁকাবাজি করে। আল্লাহ বলেন আল্লাহর প্রতিনিধির সাথে ধোঁকাবাজি করাটাই আল্লাহর সাথে ধোঁকাবাজি করা। আল্লাহ বলেন হুয়া খাদিউহুম, আল্লাহর সাথে প্রতারণা করস, আমি আল্লাহ তোদের এই প্রতারণার সমুচিত জবাব দিই। এক নম্বর হলো তারা ইমানদারদের সাথে প্রতারণা করে, আল্লাহর সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি। তাহলে দেখবেন যাদের মধ্যে ধোঁকাবাজির বৈশিষ্ট্য আছে, আপনি তাকে সরাসরি ডিরেক্টলি মুনাফিক বলবেন না, তবে এই কথা বলতে পারবেন যে এই বেটার মধ্যে মুনাফিকের খাসলত আছে। কি আছে? মুনাফিকের খাসলত আছে। এক নম্বর। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, দ্বিতীয় নম্বর হলো মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় নামাজের মধ্যে অলসতা করে। তাহলে মুনাফিকরা কিন্তু নামাজ পড়ে, পড়তো মুনাফিকরা আল্লাহ নবীর সাথে, কিন্তু নামাজ পড়তে আসতো খুশু খুশু বিনয়ের সাথে নয়, বরং দায়সারা গোছের নামাজ পড়ে চলে যেত। কেন? মানে নামাজ পড়তে কেন আসতো? নামাজ পড়তে আসতো এই জন্য মানুষ যেন তাদেরকে কি না মনে করে, মুনাফিক মনে না করে। কিন্তু যেহেতু এখানে ওরা আসছে, এখানে তো স্বেচ্ছায় তো আসে নাই, স্বেচ্ছায় যেহেতু আসে নাই তো এখানে এসে আর ভাল লাগে না, তো এই জন্য কোনো সময় এদিক তাকায় ওদিক তাকায়, আবার কোনো সময় করে মাঝে মধ্যে হাই ওটা কামু ইলা সালাতি কামু কুসালা। কাজেই নামাজের মধ্যে যারা গাফিল তাদেরকে আপনি ডিরেক্টলি মুনাফিক বলবেন না, তবে মুনাফিকের খাসলত মার্কা নামাজ এটা বলা যেতে পারে, নাকি? নাকি গোলমাল লাগায় না কারোর সাথে এভাবে, খবরদার। নিজের উপর প্রয়োগ করবেন যে এই কথাগুলো বলেছে এটা আমার মধ্যে আছে কিনা। 3 নম্বর হলো ইউরাউনান নাসা, 3 নম্বর হলো তারা লোক দেখানো কাজ করে। ইউরাউনান নাস, মানুষদেরকে দেখায় তাদের কর্ম, তাদের আমল। কাকে দেখায়? মানুষকে দেখায়। দেখবেন কে? আল্লাহ। প্রতিদান দিবেন কে? আল্লাহ। মানুষকে যারা দেখায়, আল্লাহ কিয়ামতের দিন বলবেন মানুষকে দেখানোর জন্য ইবাদত করেছিলে, যাও, যাকে দেখিয়েছিলে তার কাছ থেকে প্রতিদান নাও, আমার কাছে কি? তাই না? আমি আজ কিছুই করব না, কারণ আমার জন্য তো করো নাই, যার জন্য করেছো যাও তার কাছ থেকে গিয়ে নাও। তো মুনাফিকদের অন্যতম বৈশিষ্ট্য হলো কি? তা কাজ করে, আমল করে কার জন্য? মানুষের জন্য। হওয়ার জন্য কার জন্য হওয়া উচিত? আল্লাহর জন্য। 3 নম্বর। চতুর্থ নম্বর, ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, খুব কমই আল্লাহর জিকির করে, আল্লাহর কথা খুব কমই স্মরণ করে। পঞ্চম নম্বর হলো মুযাবযাবিনা বাইনা যালিক, তারা মুযাবযাব, এদিকেরও না ওদিকেরও না, সবসময় মানে তালে থাকে, তাই না? বলে যেদিকে বাতাস সেদিকে কি করে নাও বেড়ায়, যেদিকে বাতাস সেদিকে নাও ভরায়, কয় যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরে। এমন কথা আমাদের সমাজে আছে কি নাই? মুযাবযাবিনা কয় এই মুনাফিকরা এরো না ওরো না কারো না। আল্লাহু আকবার, সব জায়গায় ভালো হতে যায়। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই, না এদিকের না ওইদিকের। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের একটা দৃষ্টান্ত দিয়েছেন, মুনাফিকদের একটা দৃষ্টান্ত দিয়েছেন। বলে মুনাফিকরা হলো বান্ডাকা ছাগলের মতো। বান্ডাকা ছাগল বলেন যে ছাগলের মানে ই হবে আর কি, বান দিতে হবে আর কি, হ্যাঁ পাড়া দিতে হবে সহজ বাংলায়। তো ডাকে, হ্যাঁ হ্যাঁ করে ডাকতে থাকে। আল্লাহ নবী মেশকাতের মধ্যে আসছে, বলে এই বান্ডাকা ছাগি একবার এই পাড়ার দিকে যায়, একবার এই পাড়ার কাছে যায়, এমন ভাবে দৃষ্টান্ত দিয়েছেন। তাহলে মুনাফিকরা এই বান্ডাকা ছাগির মতো আর কি, মানে এক পাড়ায় হয় না, এই পাড়ার কাছে যায় ওই পাড়ার কাছেও যেতে হয়, মানে সবগুলোকে কি রাখে, আল্লাহ আকবার। আল্লাহ এটা বলেছেন মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। আল্লাহ যাকে গুমরা করেন তার জন্য কোনো পথ আপনি খুঁজে পাবেন না। তাহলে মুনাফিকদের যে কোনো বদখাসলাত, আল্লাহর সাথে প্রতারণা করে তথা ইমানদারদের সাথে প্রতারণা করে, নামাজে দাঁড়ায় ঠিকই কিন্তু নামাজের মধ্যে অলসতা করে, মানুষদেরকে নিজের কর্ম দেখায়, জিকির আজকার খুব কমই করে, আর তারা সবসময় দোদুল্যমান থাকে, দোটানা থাকে, কোনো একটা স্থির অবস্থার মধ্যে থাকে না, এরা অপেক্ষাকৃত সুযোগ সন্ধানী থাকে। আল্লাহ আমাদের এই সকল খাসলত থেকে হেফাজত করুন, বলুন আমিন। 145 নম্বর আয়াতে কি আল্লাহ তাদের ব্যাপারে যে শাস্তির বিধানের কথা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্ব মানে নিম্ন স্তরে তাদের ঠিকানা হবে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তাদের কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ যেন আমাদের অন্তরকে মুনাফিকি থেকে হেফাজত করে, বলুন আমিন। প্রিয় হাজরিন, বলছিলাম সূরা নিসা এর মধ্যে দাম্পত্য জীবনের কলহ বিবাদ এবং এই কলহ বিবাদ থেকে পরিত্রাণের উপায় কি, এটা আল্লাহ সূরা নিসা এর মধ্যে সমাধান দিয়েছেন সূরা নিসার 128 নম্বর আয়াতে। চলুন আল্লাহ কি বলে, ওয়া ইন ইমরাআতুন খাফাত মিন বা'লিহা নুশুযান আও ই'রাদান ফালা জুনাহা আলাইহিমা আন ইউসলিহা বাইনাহুমা সুলহা ওয়াস-সুলহু খায়র ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহহা ওয়া ইন তুহসিনু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ বলেছেন, কোনো নারী যদি আশঙ্কা করে তার স্বামীর থেকে যে তার স্বামী তার প্রতি সদাচরণ করছে না অথবা তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বিমুখ হচ্ছে, তাহলে কি করবে, তাই না? তো আমরা বলি আরে ডিভোর্স দিয়ে যাইব গা, বলে কি বলে না, তোর স্বামী তোরে আরে যা কামাই থাকলে জামাই লাগে নাকি, মানে একটা এই ইয়েদের মানে এদের একটা পরিভাষা হয়ে গিয়েছে, শাহবাগী পরিভাষা। হ্যাঁ, এই শাহবাগীদের কয় যে কামাই থাকলে জামাই লাগে না। আল্লাহু আকবার। প্রকাশ্যে রমজানে সম্প্রতি হট টক, হ্যাঁ, লালমাটিয়ার ঘটনা, দুটো মেয়ে ইফতারের সময় সম্ভবত কাছাকাছি সময় নামাজ পড়তে যাচ্ছে মুসাল্লিরা, আর বসে বসে সিগারেট খাইতেছে। একজন মুরব্বী এসে বাধা দিয়েছে, বলছে এই তোমরা রমজান মাসে প্রকাশ্যে এভাবে সিগারেট খাচ্ছ কেন?
এই কথা বলাতে ওই মুরব্বীরে, মানে এরা আবার এদের একটা সিস্টেম আছে, এক হাতে চা খায় আর এক হাতে সিগারেট খায়, মানে একটা স্টাইল। তো চা ছুঁড়ে মারছে মুরব্বীর দিকে। তো মুরব্বীর দিকে যখন চা ছুঁড়ে মারছে, খুব স্বাভাবিক হিসাব, তখন লোকজন জড়ো হয়েছে, ওদেরকে বেশ মানে ই হয়েছে। এর মধ্যে ওরাও লোকজন জড়ো করছে, ইসের লোকজন বেশি হতে ওরা পরে এই করছে। এই গ্রুপ গিয়ে পরে কি করছে, এই বিচার চায়, মানে তাদের কেন সিগারেট খেতে দেওয়া হলো না সেজন্য তারা বিচার চায়। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এটার মানে যখন ব্রিফিং করছে, খুব সুন্দর একটা ব্রিফিং করছে, রমজান মাসে এরকম প্রকাশ্যে এমনিই পাবলিক প্লেসে সিগারেট খাওয়া এমনিই তো কি নিষেধ, এরপর রমজান মাস এই কথা বলছে। এবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায়। শুধু পদত্যাগ চায় না, বরং তারা ওপেন রমজান মাসে সিগারেট খেয়ে কি করছে, মিছিল করছে সিগারেট খাইতে খাইতে। তাহলে এদের হলো ওই যে বলতেছিলাম যে কামাই থাকলে জামাই লাগে না, এদের জামাই দরকার কি আছে? তো আল্লাহ বলেন যারা আসলে ভালো মহিলা, যারা আসলে সংসার করতে চায়, তাই না, যদি কখনো দাম্পত্য জীবনে কলহ বা বিবাদ এসে যায়, তখন স্বামীর সাথে মনোমালিন্য হচ্ছে, মেজর কোনো কারণ নেই, অনেক সময় ছোটখাটো কারণেও হতে পারে। শুনুন, ছোটখাটো ইসলামী শরিয়াতে ডিভোর্স বা তালাকের বিধান রেখেছে, কিন্তু কিন্তু মানে ডিভোর্স বা তালাক দিতে উৎসাহিত করে নাই, বরং বলেছে আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক, আল্লাহর কাছে সবথেকে হালালের মধ্যে নিকৃষ্টতম হালাল হলো কি? তালাক। তো ঘৃণিত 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 হালাল। তো যদি কখনো এমন হয় দাম্পত্য জীবনে, দেখুন অনেক সময় ছেলে মেয়ে বিবাহ হয়েছে, তো মেয়ে ফোন দিয়ে বাবার কাছে বলে বা মার কাছে বলে যে না, এই বেটার লগে সংসার করা সম্ভব না, এইরকম ভাবে গোলমাল বাঁধে। আল্লাহ কি ফয়সালা দিয়েছেন? আইয়ুসলিহা বাইনাহুমা সুলহা, দুইজনে মিলে সংশোধন করে নাও, দুইজনে মিলে বসো, কার কি চাওয়া পাওয়া যায়, কার কি সমস্যা, কার কি সমাধান, কার কি সুবিধা অসুবিধা, এগুলো নিজেরা নিজেরা কি করো, ডিসকাশন করো। বিজ্ঞজনেরা বলেছেন, ওলামায়ে কেরাম বলেছেন, যখন দুইজনের মধ্যে তৃতীয় ব্যক্তির হাত ঢুকে পড়ে তখন কিন্তু ওই সংসার জোড়া লাগার জায়গায় কি হয়ে যায়, ভেঙে যায়। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কত সুন্দরভাবে কি করেছেন, সলিউশন দিয়েছেন, আইয়ুসলিহা, দুইজন স্বামী স্ত্রী দুইজনে মিলে কি করো, আপোষ মীমাংসা করে নাও, কার কি চাওয়া পাওয়া দেখো, ডিসকাশন করো। দুইজনে যখন খোলা মনে দুইজনে বসে যে তোমার এটা ভালো লাগে না করো, তোমার এটা ভালো লাগে না, আচ্ছা ঠিক আছে, যে কম্প্রোমাইজ করো। সংসার কম্প্রোমাইজ করার নাম নাকি সংসার অধিকার খাটানোর নাম না, চাই পুরুষ হোক বা মহিলা হোক, যখন কোনো এক পক্ষ অধিকার খাটাবে, জোর প্রয়োগ করবে, তখন সে সংসারকে আজ হোক কাল হোক টিকায় যাবে না। যখন দুইজন আপোষে আসবে, প্রত্যেকের তার নিজস্ব জায়গার থেকে কি করতে হবে, ছাড় দিতে হবে। কি করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক জায়গায় বলেছেন, নারীর ব্যাপারে বলেছেন, পুরুষের ব্যাপারে বলেছেন, যদি নারীদের কোনো আচরণ তোমাদের কাছে খারাপ লাগে, তোমাদের স্ত্রীদের কোনো বিষয় যদি খারাপ লাগে, রাদিয়া মিনহা আখার, দেখো দুই চারটা ভালো মানে বদঅভ্যাস থাকলেও দেখবে 10টা ভালো গুণ আছে, তাই না? তো দুটো খারাপ অভ্যাস আছে, মন্দ অভ্যাস আছে, দেখো আটটা কি আছে, ভালো অভ্যাস আছে। ভালো মানে ভালো সিফাত বা ভালো গুণটা দেখে ওই খারাপ যে অভ্যাসটা আছে ওটাকে ক্ষমা করে দাও। অন্যদিকে নারীকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো হে নারী, যদি আল্লাহ ব্যতি রেখে কাউকে সেজদা করার নির্দেশ দেওয়া হতো, আমি মুহাম্মাদুর রসুল বলছি, প্রত্যেক নারীকে বলতাম তার স্বামীকে সেজদা করতে, তাই না? এখানে আল্লাহ উভয়ের কথাই কিন্তু বলেছেন, একজনের কথা কিন্তু বলেন নাই, একপক্ষীয় সমাধান কিন্তু নয়। এজন্য ইসলামী শরীয়তে অধিকার নিয়ে রাস্তায় নামার প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অধিকারের কথা বলেছেন, এটা বাস্তবায়ন হলেই এনাফ। ওয়াসসুলহু খায়রুন, আল্লাহ বলেন এই আপোষ মীমাংসাটাই হলো উত্তম। যদিও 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 যদি মনে না চায় ছেড়ে চলে যাওয়ার অধিকার রয়েছে, নারীরও আছে পুরুষেরও রয়েছে। নারীর খোলা করার অধিকার রয়েছে, পুরুষের তালাক দেওয়ার অধিকার রয়েছে। কিন্তু এটা হলো অধিকার। অধিকার খাটায় কখনো ভালো সংসার করা যায় না, বরং ভালো সংসার করতে গেলে আপোষে আসতে হয়। কে বলেছেন? খোদ আল্লাহ বলেছেন। কেন? অউহদিরাতিল আনফুসুশ শুহা, আল্লাহ বলেছেন মানুষের অন্তরের মধ্যে একটু লোভ লালসা আছে, কাজেই দেখবেন সে মানতে চাচ্ছে না, একটু ঘাটতেরামি করতেছে, কিছু অফার করেন, দেখবেন কিছু লোভনীয় অফার করেন, দেখবেন কাজ হচ্ছে উভয়কে, তাই না? আমি আর এত ডিটেলস খুলে বলতে চাচ্ছি না, সবাই মুরব্বী মানুষ, হ্যাঁ ঠিক আছে। দেখবেন যে মানতে চাচ্ছে না, কিছু লোভনীয় অফার করেন, দেখবেন ঠিকই মেনে যাচ্ছে। আল্লাহ আল্লাহ মানুষটা সৃষ্টি করেছেন, আল্লাহর চেয়ে ভালো মানুষ আর কে বোঝেন? ওয়াইন তুহসিনু ওয়া তাত্তাকু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। যদি সদাচরণ করে আল্লাহকে ভয় করো, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তোমাদের কর্মের খবর রাখবেন, রাখেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সূরা নিসা এর মধ্যে মানব হত্যাকাণ্ড যে অনেক বড় জঘন্যতম অপরাধ বলেছি এর আগেও, এটা সূরা নিসা এর 93 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। আয়াতটা ছোট, কিন্তু আল্লাহ এখানে 5 ধরনের শাস্তির কথা বলেছেন। সূরা নিসার কত নম্বর আয়াত? 93 নম্বর আয়াত। দেখুন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ বলেন, কোন ব্যক্তি যখন কোন ইমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ইচ্ছাকৃতভাবে হত্যা করে, এখান থেকে বোঝা গেল যে অনিচ্ছাকৃত যদি হত্যা হয় তাহলে এই যে শাস্তির কথা আসছে সেটা নয়, তাই না? অনিচ্ছাকৃতভাবে কি হয়েছে দেখা যাচ্ছে, সেটার অনেকগুলো উদাহরণ দিয়েছেন ফোকায়ে কেরাম। আপনি পাখি শিকার করতেছেন, গাছের দিকে আপনি পাখি তাক করে কি কি মেরেছেন, গুলি করেছেন, কিন্তু দুর্ঘটনাবশত ওই গুলিটা কোন মানুষের গায়ে লেগে গিয়েছে, এটা হলো কাতলে খাতা। তো এই কাতলে খাতা ভুল ক্রমে যদি ই হয় তাহলে মৃত্যুদণ্ড হবে না, তবে কি আছে, শাস্তি আছে। শাস্তি হচ্ছে আর্থিক দণ্ড হবে তখন। কোনো ইমানদার যদি কোনো মারা যায়, অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার হয়, ইমানদারের রক্ত কখনো কি হবে না, বৃথা যাবে না। শুধু ইমানদার নয়, বরং মুসলিম দেশে যদি কোনো অমুসলিম নাগরিক বৈধভাবে বসবাস করে তাদের রক্ত বৃথা যাবে না। তবে ইচ্ছাকৃতভাবে হত্যাকাণ্ড হলে সেটা দুনিয়াতে কি শাস্তি হবে সেটা আল্লাহ বলেছেন কেসাস হবে, মৃত্যুদণ্ড হবে। আর যদি আপোষে মীমাংসার মধ্যে আসে তাহলে কি হবে? হ্যাঁ, আপোষে মীমাংসার মধ্যে আসে তাহলে আপনার দিয়ত অর্থাৎ মুক্তিপণ, রক্তপণ। তবে আখেরাতের শাস্তি কি শুনুন, আল্লাহ বলেন ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন ইমানদারকে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফাজাযাউহু জাহান্নামু, বলে তার শাস্তি হলো জাহান্নাম। তার শাস্তি কি? আল্লাহ এইটুক বললেই তো যথেষ্ট ছিল, জাহান্নাম এতটুকু বলাই কি যথেষ্ট ছিল না? তারপরে কতগুলো কথা আল্লাহ বলেন, ফাজাযাউহু জাহান্নাম এক নাম্বার, খালিদান ফিহা, বলে এই জাহান্নাম থেকে বের হতে পারবে না, স্থায়ীভাবে এই জাহান্নামে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ শিরিক ছাড়া সবকিছু আল্লাহ মাফ করে দিবেন। শিরিকের কারণে অনন্তকাল জ্বলতে হবে। শুধু আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হত্যাকাণ্ডের শাস্তিকে চিরস্থায়ী বলেছেন এখানে, আর শিরিক ছাড়া অন্য কোনো পাপের শাস্তিকে স্থায়ী কথা কিন্তু বলেন নাই। শিরিক তো অবশ্যই। 3 নম্বর ওয়াগাদিবাল্লাহু আলাইহি, 3 নম্বর হলো আল্লাহর গজব তার উপরে, আল্লাহর গজব তার উপরে, আল্লাহ তার উপরে ক্রোধান্বিত। চতুর্থ নম্বর ওয়ালাআনাহু, আল্লাহর অভিশাপ তার উপরে। ওরে আল্লাহ, আরে আল্লাহ জাহান্নাম কইলে তো যথেষ্ট ছিল, আবার এতগুলো বলার দরকার কি? তার মানে কি পরিমাণ গোনা। পঞ্চম নম্বর আ'আদ্দা লাহু আযীমা, আল্লাহ তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। এতগুলো বলার পরে আবার কঠিন শাস্তি, তাহলে কি পরিমাণ শাস্তি? আল্লাহ হেফাজত করুন, অবৈধ বা অন্যায় হত্যাকাণ্ড থেকে যেন আল্লাহ হেফাজত করেন, আমাদের দেশকে যেন আল্লাহ হেফাজত করেন, আল্লাহ যেন যত্র তত্র মারামারি কাটাকাটি থেকে আল্লাহ যেন হেফাজত করে, বলুন আমিন। প্রিয় হাজরিন, আমরা যখন বসি, হ্যাঁ, আমরা যখন বসি, বসে যখন কথা বলি, আমরা কোন ধরনের কথাবার্তা বলবো আর কি? বসে বসে এর ও তা এই 7 5 এইগুলো বলবো না কি বলবো? 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে শুনুন, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস। মানুষ বসে যখন কথা বলে, আলাপ আলোচনা করে, গল্প গুজব করে, আড্ডাবাজি করে, এখানে সলা পরামর্শ করে, এরকম কোনো সলা পরামর্শের মধ্যে কল্যাণ নাই। তবে এই সলা পরামর্শের মধ্যে যদি তিন ধরনের কাজ করে তাহলে সেটার মধ্যে কি আছে? কল্যাণ আছে। কি? ইল্লা মান আমারা বিসাদাকাতিন, এক নম্বর হলো সাদকা। এক নম্বর হলো কি? সাদকা। এক নম্বর বলছে ভাই অমুক লোকটা খুব অসহায়, ভাই চলেন না আমরা সবাই মিলে তারা কি করে একটু সাহায্য সহযোগিতা করি। তাহলে এই কথাবার্তা গল্পের মধ্যে কি আছে? খায়ের আছে, নেকি আছে। একে অপরকে সাদকা করতে, দান করতে উদ্বুদ্ধ করে। চলেন না ভাই অমুক এতিমখানায় কিছু সাহায্য সহযোগিতা করি, চলুন না ভাই অমুক অসহায় মানুষটা রোজা রমজান মাসটা কেমন যাচ্ছে, হ্যাঁ একটু তার একটু খোঁজ খবর নেই। তাহলে কি আছে? নেকি আছে। ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন, অথবা কোনো মা'রুফ ভালো কাজ, নেকির কাজ। ভাই অমুক লোকটা অসুস্থ হয়েছে, চলেন না একটু দেখে আসি, মা'রুফিন। ভাই অমুকে তো একটা মামলায় ফেসে গেছে, চলেন না ভাই আপনি তো অ্যাডভোকেট মানুষ, চলেন না আপনি একটু তারে একটা ভালো সুপরামর্শ দিতে পারেন। এরকম মানে মা'রুফিন আও ইসলাহিম বাইনান নাস। তিন নম্বর হলো আপোষ মীমাংসার কথা বলে। কি করে? আপোষ মীমাংসার। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের গল্প বা আড্ডাবাজি যখন হয় তখন আপোষ মীমাংসার জায়গায় কে কারে ঘায়েল করা যায়, কিভাবে বিচ্ছেদ ঘটানো যায়, কিভাবে গোলমাল লাগানো যায়, ওর সাথে ওর কিভাবে বিভক্তি তৈরি করা যায়, এই গল্প গুজবি হয়ে থাকে, ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়া ইয়াফআল যালিকা ইবতিগা মারদাতিল্লাহ, যারা এই কাজগুলো করবে, সাদকার কথা বলবে, নেকির কথা বলবে, আপোষ মীমাংসার কথা বলবে, এবং এর মধ্যে কার সন্তুষ্টি চায়? আল্লাহর সন্তুষ্টি চায়। আল্লাহ বলেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আল্লাহ বলেন আমি তাকে অনেক বড় প্রতিদান দিব, মহা প্রতিদান। তাহলে আমরা যখন পরস্পরে বসবো, আমাদের মজলিসগুলোতে এই যে তিনটি নির্দেশনা দেওয়া হয়েছে, কল্যাণকামিতার নির্দেশ, অন্যের কিভাবে কল্যাণকামী হওয়া যায়, অসুস্থ মানুষের সেবা শুশ্রূষার কথা, অন্যকে দান সৎকার করতে উদ্বুদ্ধ করা, বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে উদ্ধার করার পরামর্শ, আপোষ মীমাংসা, এগুলো করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ, নাকি অন্যের ছিদ্রান্বেষণ করার চেষ্টা করব? আল্লাহ হেফাজত করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।